2025 সালে শিবরাত্রি কবে পড়েছে, শিবরাত্রির পূর্ণাঙ্গ সময়সূচি, ঠিক কোন দিনে শিবরাত্রি পালন করবেন, কি কি দিয়ে মহাদেবের পূজা করবেন এবং সবথেকে গুরুত্বপূর্ণ এই শিবরাত্রির দিন ঠিক কোন কোন কাজগুলি করতে নেই, কোন কোন কাজগুলি করলে মহাদেব রুষ্ট হন আর ঠিক কোন কার্যের ফলে মহাদেব আপনার ওপর সন্তুষ্ট হবেন, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওটিতে। নমস্কার বন্ধুরা, উপাসনা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি মহাদেবের কৃপায় আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি। মহাদেবের ভক্তরা সারা বছর অপেক্ষা করে থাকে এই বিশেষ রাত্রির জন্য। এই দিন ভক্তি ও শ্রদ্ধা সহকারে মহাদেবের পূজা করলে মহাদেব তার পূজায় সন্তুষ্ট হলে মহাদেব তার ভক্তের সকল ইচ্ছা পূরণ করেন। তাই বিশেষ কিছু নিয়মবিধি মেনে বাবার আরাধনা করতে হয়। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে জানাবো এই শিবরাত্রি ঠিক কোন সময় পড়েছে এবং শিবরাত্রির দিন কোন কোন কাজগুলি করলে মহাদেব অত্যন্ত অসন্তুষ্ট হয়। তাই বন্ধুরা, ভিডিওটি পুরোটা দেখুন, কারণ কোনো অংশ বাদ চলে গেলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন না। এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরূপ গুরুত্বপূর্ণ তথ্য আপনার কাছে সকলের আগে পৌঁছায়। চলুন বন্ধুরা, এবার ভিডিওর মূল পর্বে আসা যাক। প্রথমেই জেনে নেব এই বছর শিবরাত্রি ঠিক কোন সময় পড়েছে। বন্ধুরা, এই বছর মহাশিবরাত্রি পড়েছে ইংরাজির 26শে ফেব্রুয়ারি 2025 এবং বাংলার 13ই ফাল্গুন 1431 বুধবার দিন। Shiv চতুর্দশী তিথি শুরু হচ্ছে ইংরাজির 26শে ফেব্রুয়ারি 2025 এবং বাংলার 13ই ফাল্গুন 1431 বুধবার সকাল 9টা 42 থেকে।
চতুর্দশী তিথি সমাপ্ত হবে ইংরাজির 27শে ফেব্রুয়ারি 2025 এবং বাংলার 14ই ফাল্গুন 1431 বৃহস্পতিবার সকাল 8টা 31 মিনিটে। বন্ধুরা, যেহেতু শিবরাত্রির ব্রত সন্ধ্যায় করা হয়, সেহেতু এই বছর শিবরাত্রি বুধবার দিন পালন হবে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক শিবরাত্রি পালনের সময় কখন রয়েছে। মহাশিবরাত্রি পালনের সময় রয়েছে ইংরাজির 27শে ফেব্রুয়ারি 2025 এবং বাংলার 14ই ফাল্গুন 1431 বৃহস্পতিবার সকাল 8টা 31 মিনিট থেকে সকাল 9টা 56 মিনিট পর্যন্ত। বন্ধুরা, আমি আমার আগের ভিডিওতে আপনাদের জানিয়েছি 4 প্রহরের পূজার সময়, তো সেটি না জানলে দেখে নেবেন আমার চ্যানেলে গিয়ে। বন্ধুরা, আমরা সকলেই জানি শিবরাত্রি পালন করতে হলে তার আগের দিন থেকে আমাদের নিরামিষ খেতে হয় এবং শিবরাত্রির দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে গঙ্গা স্নান করে অথবা স্নানের জলে গঙ্গার জল ও কালো তিল মিশিয়ে স্নান করে তারপর বাবা মহাদেবের নাম জপ করে দিনটি শুরু করতে হয়। এরপর সারাদিন উপোস রাখতে হয় এবং সন্ধ্যার পর বাবার মাথায় জল ঢেলে উপবাস ভাঙতে হয়। এবার যদি কোনো ভক্ত শিবরাত্রির দিন সম্পূর্ণ উপবাস রাখতে না পারে, তাহলে সে ডাবের জল বা ফল খেয়েও তার উপবাস রাখতে পারে। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক যে এই মহাশিবরাত্রির দিন অর্থাৎ Shiv পূজার সময় আপনারা ঠিক কোন কোন কাজগুলি করবেন না, যে কাজগুলি করলে আপনার ওপর মহাদেব অত্যন্ত অসন্তুষ্ট হবেন, যার ফলে সংসারে অকাল মৃত্যুযোগ নেমে আসতে পারে। এছাড়াও সংসারে অর্থকষ্ট দেখা দিতে পারে। প্রথম হলো, শিবরাত্রির দিন হলো একটি বিশেষ পূর্ণ দিন। এই দিন আপনারা ভুলেও কখনো দেরি করে ঘুম থেকে উঠবেন না। যদি আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে নাও পারেন, তাহলে একটু সকাল সকাল উঠবেন, কিন্তু কখনোই 7টা কিংবা 8টার পর ঘুম থেকে উঠবেন না। এই দিন দেরি করে ঘুম থেকে উঠলে মহাদেব খুব রুষ্ট হন।
দ্বিতীয় যে বিষয়টি আপনারা ভুলেও করবেন না সেটি হলো সিঁদুর ও হলুদ কখনোই শিবলিঙ্গে ঠেকাবেন না, কারণ বাবা মহাদেব হলেন বৈরাগ্য। এই দিন তাই বাবার গায়ে অর্থাৎ শিবলিঙ্গে কখনোই সিঁদুর বা হলুদ ছোঁয়াবেন না, এতে মহাদেব খুব রুষ্ট হন। তৃতীয়ত, শিবলিঙ্গে কখনোই শঙ্খ দিয়ে জল ঢালবেন না, এটি ভীষণ অশুভ বলে মানা হয়, এতে মহাদেব খুবই রেগে যান। পুরাণে আছে দেবাদিদেব মহাদেব শঙ্খচূড় নামক অসুরকে বধ করেছিলেন, তাই তারপর থেকেই মহাদেবকে শঙ্খ দিয়ে জল অর্পণ করা নিষেধ। তাই ভুলেও এই শিবরাত্রির দিন মহাদেবকে শঙ্খ দিয়ে জল অর্পণ করবেন না। চতুর্থত যে বিষয়টি আপনারা এই দিন করবেন না তা হল শিবলিঙ্গে কখনোই তুলসীপত্র অর্পণ করবেন না। পঞ্চমত, এই দিন শিবলিঙ্গে কখনোই চম্পা, কেতকী এই জাতীয় ফুল মহাদেবকে অর্পণ করবেন না, কারণ আমরা সকলেই জানি মহাদেবের প্রিয় ফুল আকন্দ, নীলকণ্ঠ এইগুলি। কিন্তু তার পরিবর্তে আপনারা যদি পূজার দিন এই সমস্ত ফুলগুলি অর্পণ করেন তাহলে মহাদেব আপনার ওপর প্রচণ্ড কুপিত হবেন। তাই ভুলেও এই ৫টি কাজ শিবরাত্রির দিন কখনোই করবেন না। এছাড়াও শিবরাত্রির দিন আমিষ খাদ্য গ্রহণ করবেন না এবং কোনো রকম অ্যালকোহল জাতীয় খাদ্য এই দিন গৃহে আনবেন না। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং কিছুটা হলেও আপনারা এই ভিডিওটি থেকে উপকৃত হয়েছেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। পরমেশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার।